GI SS আর একটি হলো ফুল এসএস। মূলত এই প্রোডাক্টটি আপনার কি জন্য? মূলত এই প্রোডাক্টটি হলো আপনার গরুর জন্য। গরুর জন্য কি জন্য? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি প্রোডাক্ট আছে, একটি হলো আপনার GI SS আর একটি হলো ফুল এসএস। মূলত এই প্রোডাক্টটি আপনার কি জন্য? মূলত এই প্রোডাক্টটি হলো আপনার গরুর জন্য। গরুর জন্য কি জন্য? গরু আপনার দুষ্ট গরু আছে অনেক প্রকারের, দুধ হতে গেলে লাথি মারে। মূলত এই প্রোডাক্টটি আমরা তুরস্ক থেকে আমদানি করছি। আপনার জানি আপনারা যারা মনে করেন দুধ দোয়াইতে গেলে অনেক সময় গাভী লাথি মেরে দুধ ফালায় দেয়, অনেক সময় আঘাত করে, ওই জন্য আমরা এই প্রোডাক্টটি আমদানি করছি। আর এই বিজনেস আজকে থেকে না, আমাদের পাঁচ বছর ধরে আমরা এই বিজনেস করতেছি। অনেক অনেক ভাই খামারে আছে আপনার এই প্রোডাক্টটি এখন পর্যন্ত জানেন না আপনারা এই প্রোডাক্টটি দিয়ে কী করে। মূলত এই প্রোডাক্টটি দিয়ে আপনার গরু থেকে গরুতে লাগাই দিয়ে তেমনি আপনারা রিল্যাক্সে দুধ দিয়ে দেয়। অনেক সময় মনে করেন এত পরিমাণ ডিস্টার্ব করে গরু লাথি দিয়ে আপনারা আঘাত করে, ওই ক্ষেত্রে মনে করেন আপনারা এই লকটি লাগাইলে আর আঘাত করবেন। আপনার মনে করেন ফ্রিজিয়ান গরু, দেশি গরু, যে কোনো সাইজের গরু আপনারা লাগাইতে পারবেন। এই সাইডে মনে করেন পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, এই সাইডে ছয়টা ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ছয়টা বারোটা লক আছে। আপনি চাইলে ছোট করতে পারবেন, এই যে আপনারা চাইলে ছোট করতে পারবেন, আর আপনারা চাইলে মনে করেন বড় করতে পারবেন। সবচেয়ে বড় সাইজ করতে পারবেন বড় গরুর জন্য, আর ছোট গরুর লাগে ছোট করতে পারবেন। এটা হলো আপনার মূলত GI SS, এটা হলো আপনার মূলত GI SS. এটা আমাদের মনে করেন আগের একটা এন্টি কিক লক। আর দুই হাজার চব্বিশে যে মালটা এসেছে এটা হলো আপনার full S S life time guarantee. এটা হলো আপনার full S S life time guarantee. এটা মনে করেন আপনার ওটা থেকে জিআই থেকে এসএস একটু দামটা বেশি। এটা এই যে দেখতে পাচ্ছেন, এটাও আপনার ছয় লক, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল এসএস এর ছয় লোগো আছে, পাঁচ লোগো আছে। আপনারা চাইলে ছয় লোগো অর্ডার করতে পারেন, পাঁচ লোগো অর্ডার করতে পারেন, সমস্যা নেই। আর আপনারা মনে করেন দেখতে পাচ্ছেন এই আমার এই সাইডে এটি আজকে মনে করেন আপনার অর্ডার হয়েছে। আমরা সারা বাংলাদেশে আমরা মনে করেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। আর আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেতে আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, আর আমার আপনারা চাইলে সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন। তো ভাই আপনারা মনে করেন স্টেড ফাস্ট কুরিয়ার আপনারা মনে করেন হোম ডেলিভারি দিয়ে আসবে, আপনারা যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু আপনারা মাল দেখে টাকা দিয়ে মাল নেবেন, সমস্যা নেই। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলে আমরা মালটা পাঠিয়ে দিই। ওই ক্ষেত্রে মনে করেন আপনারা মাল দেখে বুঝে নিয়ে আপনারা টাকা দিতে পারেন, সমস্যা নেই। আপনার বাড়িতে একদম হাতের কাছে মাল দিয়ে আপনি অর্ডার দিলে হাতের কাছে মাল পেয়ে যাবেন, হাতে দেখে বুঝে টাকা দিয়ে আপনি মাল ছাড়িয়ে নেবেন। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তারা নতুন নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে, সমস্যা নেই। আর আপনারা যারা যারা এই এন্টি কিক লকটি চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আপনারা অযথা লাথি না খেয়ে আমাদের এই ডিভাইসটি আপনারা ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।